আর জি কর ঘটনার প্রতিবাদে নাগরিক মঞ্চের পক্ষ থেকে জনতার এজলাস কর্মসূচি হয় বুধবার রাতে মালদহ শহরের ফোয়ারা মোড়ে। আরজিকরের যে মহিলা জুনিয়র ডাক্তার ধর্ষণের পর খুন, এ বিষয়ে সরকার, পুলিশ, প্রশাসন, সিবিআই সহ বিচার ব্যবস্থা যেভাবে চলছে, যে আর কতদিনে আসল দোষী ধরা পড়ে উপযুক্ত শাস্তি হবে, তাই নাগরিক মঞ্চের পক্ষ থেকে জনতার মতামতের উদ্দেশ্যে জনতার এজলাস এই কর্মসূচিতে সামিল হয় বলে জানান সংগঠনের কর্তৃপক্ষ।
যে কি করলেন মালদা ফোয়ারা মোড়ে?
আজকে আমাদের জনতার এজলাস বলে একটি প্রোগ্রাম চলছে। যেহেতু সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং সিবিআই বিভিন্নভাবে যে বিচার প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে, সেই বিচার প্রক্রিয়ার ওপর মানুষ যে আশা করে বসে আছে দিনের পর দিন, আর কতদিন আর কতদিন, সেই অপেক্ষা থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমরা একটা নিজেরাই জনতার এজলাস ইয়ে করে ব্যবস্থা করে আমরা জনতার মধ্যে থেকে যে বিচার, সেই বিচারটা আজকে শোনার জন্য আজকে আজকে পোস্ট অফিস মোড়ে জমায়েত হয়েছে। এবং আজকে আমরা আমাদের বিভিন্ন কলাকুশলীদের মধ্যে দিয়ে গান, কবিতা, আবৃত্তি এবং বিভিন্ন পারফরমেন্সের মধ্যে দিয়ে, ক্রিয়েটিভ পারফরমেন্সের মধ্যে দিয়ে, যেমন ছবি প্রদর্শনী, তাদের চিত্রশিল্পের মধ্যে দিয়ে তারা এখানে প্রতিবাদ।
বলছি রাস্তায় কি লিখে প্রতিবাদ করছে, কি লিখেছে,
সবের উপর উৎসব এই লেখাটা, যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন যে উৎসবে ফিরে আসুন, এই আমার বোন আজকে মৃত, আমার বোনের বিচার হয়নি, এই অবস্থায় আমরা কি করে এই মৃত্যু যন্ত্রণা থেকে আমরা এই উৎসব পালন করতে পারি? এই উৎসবটা আমাদের সবের উৎসব উৎসব এই প্রতিবাদে আমরা আজকে উপনীত হয়েছি।
কারা করলেন
আমরা নাগরিক মঞ্চের মধ্যে থেকে এইটা আজকে করেছি, ব্যবস্থা করেছি।
আপনার?
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.